আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের দশম অধ্যায়ের বৃত্ত সম্পর্কিত কিছু সংজ্ঞা। বৃত্ত একটি নির্দিষ্ট কেন্দ্র থেকে সমদূরত্বে অবস্থিত সব বিন্দু সেটকে বৃত্ত বলে। তাহলে আমরা একটু দেখি, একটি নির্দিষ্ট কেন্দ্র থেকে আমরা যদি এটাকে কেন্দ্র মনে করি তাহলে এই বিন্দু থেকে সমদূরবর্তী সকল বিন্দু সেটকে, অর্থাৎ এই যে এটা যদি এখান থেকে চারিদিকে সম দূরবর্তী যে বিন্দু আছে সকল বিন্দু মিলে কি একটা বৃত্ত, অর্থাৎ এইটা হচ্ছে একটা পারফেক্ট বৃত্ত এবং এইটা হচ্ছে তার কেন্দ্র। এই বিন্দুকে বলা হয় কেন্দ্র। কেন্দ্র বৃত্তের কেন্দ্র হলো সেই সেই নির্দিষ্ট বিন্দু যা থেকে বৃত্তের সকল বিন্দু সমান দূরত্বে অবস্থিত। চিত্রে ও বিন্দু হলো বৃত্তের কেন্দ্র। এই যে এই এই বিন্দুটাকে বলা হচ্ছে কি বৃত্তের কেন্দ্র বলা হচ্ছে। অর্থাৎ এই বিন্দু থেকে বৃত্তের এই যে পরিধি এটা কি হবে সমদূরবর্তী হবে, অর্থাৎ সকল বিন্দু কি হবে সমান দূরে অবস্থিত। ব্যাসার্ধ, ব্যাসার্ধ কি? কেন্দ্র থেকে বৃত্তের পরিধি পর্যন্ত যে কোনো বিন্দুর দূরত্বকে বৃত্তের ব্যাসার্ধ বলে। অর্থাৎ ও হচ্ছে বৃত্তের কেন্দ্র, ও বিন্দু থেকে এই যে পরিধি পর্যন্ত যে দুইটা বিন্দু দুই দিকে যাচ্ছে এইটা হচ্ছে ব্যাসার্ধ। অর্থাৎ এইখান থেকে এই বিন্দু ও বি একটি ব্যাসার্ধ, ও এ আরেকটি, এখানে দুইটি ব্যাসার্ধ আছে, একটা হচ্ছে ও এ একটি ও বি। ব্যাস বৃত্তের পরিধি দিয়ে যাওয়া এবং কেন্দ্রগামী সরল রেখাংশ হলো ব্যাস। অর্থাৎ বৃত্তের পরিধি, এটা হচ্ছে বৃত্তের পরিধি, এই পরিধি স্পর্শ করবে এবং কোন দিক দিয়ে যাবে কেন্দ্র দিয়ে যাবে। এই যে এ বিন্দু থেকে বি বিন্দু, এই যে লাল বিন্দুটি যাওয়া আসা করছে, এইটা হচ্ছে কি ব্যাস। তাহলে এ বি হলো বৃত্তের ব্যাস। পরিধি বৃত্তের প্রান্তরেখার দৈর্ঘ্যকে বৃত্তের পরিধি বলে। অর্থাৎ এই যে বৃত্ত আমরা দেখতে পাচ্ছি গোলাকার, এই যে আকৃতি, এই আকারটাকে বলা হচ্ছে কি বৃত্তের পরিধি। জ্যা আমরা দেখতে পাচ্ছি একটি বৃত্ত এবং এই যে একটা বিন্দু একটা বিন্দু কি করছে, এটা অ্যানিমেশন হচ্ছে এই শুরু থেকে শেষ পর্যন্ত এটা হচ্ছে একটি জ্যা। অর্থাৎ জ্যা হচ্ছে বৃত্তের পরিধিকে যে কোনো দুইটি বিন্দুতে কি করবে স্পর্শ করবে। এই একটি জ্যা এবং এটা হচ্ছে কি আর একটি জ্যা। জ্যা ছোট হতে পারে বড় হতে পারে, কিন্তু যে ব্যাস, ব্যাস কি হবে একটি বৃত্তের ব্যাস সবসময় কি একই সমান হয়।
ক্ষেত্রফল, বৃত্ত দ্বারা আবদ্ধ অঞ্চলের ক্ষেত্রফলকে বৃত্তের ক্ষেত্রফল বলে। এই যে আমরা জলপাই কালার দেখছি, এই অংশটাকে বলা হয় বৃত্তের ক্ষেত্রফল। আমরা যদি একটা বৃত্ত কল্পনা করি এবং যার ব্যাসার্ধ হচ্ছে কি আর, তাহলে বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি হবে? পাই আর স্কোয়ার। অর্থাৎ ব্যাসার্ধ যদি দুই হয় তাহলে দুইয়ের পর স্কোয়ার দিলে কত হবে? দুই গুণ দুই অর্থাৎ চার, এবং পায়ের মান কি three point one four one six. এটা দ্বারা গুণ করলে কি পাবো? বৃত্তের ক্ষেত্রফল পাবো। স্পর্শক, আমরা দেখতে পাচ্ছি এটা একটা বৃত্ত এবং একটা লাল একটা বিন্দু এ থেকে বি পর্যন্ত কি করছে? এটা আপ ডাউন করছে এই, এবং ওতে ও বিন্দুতে কি কি হয়েছে? বৃত্তটিকে স্পর্শ করেছে, অর্থাৎ ও হচ্ছে স্পর্শ বিন্দু এবং এ বি হচ্ছে স্পর্শক। মনে রাখতে হবে ও হচ্ছে স্পর্শ বিন্দু এবং এ আর বি হচ্ছে কি স্পর্শক। চাপ, বৃত্তের পরিধিস্থ একটি অংশকে চাপ বলা হয়। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে একটি বিন্দু এ থেকে বি, বি থেকে এ, এই যে চলাচল করছে, এই অংশটাকে বলা হবে একটি চাপ। আবার এখান থেকে শুরু হয়ে এই বি ডি এটা একটি চাপ, আবার সি থেকে ডি পর্যন্ত এই যে এইটা একটি চাপ, আবার সি থেকে এ পর্যন্ত এটা একটি চাপ। অর্থাৎ একটি বৃত্তকে এরকম অনেক চাপে বিভক্ত করা যায়। এখানে আমি দুটা চাপ দেখেছি, এ বি আর সি ডি। উপচাপ, আচ্ছা, একটি জ্যা দ্বারা বিভক্ত দুটি চাপের মধ্যে ক্ষুদ্রতর চাপ উপচাপ হচ্ছে এই এ বি একটি জ্যা, এই জ্যাটি কি করেছে? এই বৃত্তকে দুই ভাগ করেছে। বাম পাশে হচ্ছে বড় অংশ আর ডান পাশে কি হচ্ছে ছোট অংশ। এই ছোট অংশের যে চাপ এইটাকে বলা হবে উপচাপ বা ক্ষুদ্রতর চাপ। আর বড় অংশের এই যে এখানে নিচে দেখতে পাচ্ছি আমরা, বড় অংশের যে চাপ এইটাকে বলা হবে অধিচাপ। অর্থাৎ উপচাপ হচ্ছে ক্ষুদ্র চাপ আর অধিচাপ হচ্ছে বৃত্তের বড় চাপ। অর্ধবৃত্ত, একটি বৃত্তকে যদি ব্যাস দিয়ে ভাগ করা যায় তাহলে বৃত্তটি কি হয়? সমান দুই ভাগে ভাগ হয়ে যায় বৃত্তটি। তাহলে পরে অর্ধবৃত্ত চাপ হচ্ছে যে যে বৃত্তচাপের দৈর্ঘ্য পরিধির অর্ধেক, অর্থাৎ ব্যাস দ্বারা উৎপন্ন চাপ, অর্থাৎ ব্যাস দ্বারা একটা বৃত্তকে কি কি করা হয়? সমান দুই ভাগে ভাগ করা হয়, আর প্রতিটি ভাগকে কি বলা হয়? অর্ধচাপ। ছেদক, একটি সরলরেখা যদি একটি বৃত্তকে দুইটি ভিন্ন বিন্দুতে ছেদ করে তবে সেই সরলরেখাকে বৃত্তের ছেদক বলা হয়। আমরা দেখতে পাচ্ছি এ বি একটি সরলরেখা বৃত্তের এ এবং বি বিন্দুতে কি করেছে? ছেদ করেছে। এ বি হচ্ছে ছেদ বিন্দু, এ একটা ছেদ বিন্দু, বি আরেকটা ছেদ বিন্দু, আর এ বি এই যে রেখা এইটাকে বলা হয় ছেদক। বৃত্তাংশ, একটি জ্যা এবং একটি বৃত্তচাপ দ্বারা সীমাবদ্ধ বৃত্তের অংশকে বৃত্তচাপ বলে। অর্থাৎ এবি একটা জ্যা এবং এই এবি জ্যা কি কি করেছে? বৃত্তকে দুই ভাগ করেছে। আমরা দেখতে পাচ্ছি এই একটা অংশ, এই অংশটাকে বলা হবে কি? বৃত্ত বৃত্তাংশ। অর্থাৎ জ্যা এবং কি বৃত্তচাপ দ্বারা যে অংশটি সেটা হচ্ছে বৃত্তাংশ। এটা দুটা ভাগ আছে, একটা ক্ষুদ্র বৃত্তাংশ, একটা হচ্ছে কি বৃহৎ বৃত্তাংশ। এই ভাগ করা অংশের ক্ষুদ্র অংশকে বলা হবে ক্ষুদ্র বৃত্তাংশ এবং বৃহৎ অংশকে বলা হবে কি বৃহৎ বৃত্তাংশ। এই বড় অংশকে বলা হবে বৃহৎ বৃত্তাংশ আর ক্ষুদ্র অংশকে বলা হবে ক্ষুদ্র বৃত্তাংশ। বৃত্তকলা। বৃত্তের দুটি ব্যাসার্ধ এবং তাদের অন্তর্ভুক্ত বৃত্তচাপ দ্বারা সীমাবদ্ধ বৃত্তের অংশকে বৃত্তকলা বলে। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি ও এ এবং ও বি দুইটি ব্যাসার্ধ, তার দুইটি ব্যাসার্ধ এবং তাদের অন্তর্ভুক্ত বৃত্তচাপ। এই এ থেকে বি পর্যন্ত এটা এটা হচ্ছে কি বৃত্তচাপ। তাহলে দুইটা ব্যাসার্ধ এবং একটি বৃত্তচাপ দ্বারা এই যে আমরা গোলাপি কালার দেখতে পাচ্ছি এই অংশটাকে বলা হচ্ছে কি বৃত্তকলা। কেন্দ্রস্থ কোণ, অর্থাৎ ব্যাস পরিধি থেকে কেন্দ্র পর্যন্ত যদি আমরা দুইটি রেখা অঙ্কন করি তাহলে কি হবে? ও বিন্দু থেকে একটি কোণ উৎপন্ন হবে। এই কোণকে বলা হয় কি বৃত্তের কেন্দ্রস্থ কোণ। আর যদি সেই কোণটা যদি বৃত্তের পরিধিতে উৎপন্ন হয়, যেমন এখানে হয়েছে, এই কোণটাকে কি বলা হবে? এই কোণটাকে বলা হবে বৃত্তস্থ কোণ। আর এটা হচ্ছে কি, যেহেতু এই কোণটা কেন্দ্রে উৎপন্ন হয়েছে তাই এটা কেন্দ্রস্থ কোণ, আর এটা কি বৃত্তে উৎপন্ন হয়েছে তাই এটা হচ্ছে কি বৃত্তস্থ কোণ। এটা হচ্ছে বৃত্তস্থ কোণ।